হ্যালো,
হ্যালো ভাই, শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, কাজকর্ম কেমন চলছে?
ভাই ওটা তো আমি ওই একটা পেজ বানালাম। হুম। এখন আপনি ক্লাসরুমে আছেন নাকি সেরকমই তো মনে হচ্ছে।
হ্যাঁ, ট্রেনিং সেন্টারে আছে আমার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এরকমই দেখ- দেখতে পাচ্ছি আর কি। তো ভাই আপনাকে একটু বিরক্ত করলাম ভাই, কিছু মনে করেন না ভাই।
স্ক্রিন দেখা যাচ্ছে? স্ক্রিন, আমার স্ক্রিন দেখা যায়?
হ্যাঁ ভাই, আপনি আপনার স্ক্রিন দেখতে পাচ্ছি ভাই। Do you code it?
এ, কালকে একটা অর্ডার পাইছি, আরো দুইটা বায়ারের সাথে কথা চলতেছে। এক আড়াইশো ডলার আর হলো পাঁচশো ডলার। তাদের সাথে একটু কথাবার্তা হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। আহ, ভাইয়ের কতদিন হলো ভাই?
হ্যাঁ,
বলছি আপনার কতদিন হলো এখানে? বলছি মানে ফাইবার আপনি কতদিন ধরে কাজ করছেন?
ফাইবারে মূলত আছে হলো ছয় মাস।
ছয় মাস?
ছয় মাস।
তাহলে তো ভাই কম সময় খুব।
ছয় মাস মানে মানে পুরোপুরি কাজে মানে ইয়া ঢুকছি। এর আগে তো ছয় মাস শিখলামই, শেখার পরে তারপরে ঢুকছি। মূলত অ্যাকাউন্ট মার্চে, এক অ্যাকাউন্ট করা হলো মার্চে।
মানে এর আগে শিখছিলেন আর আহ, এই ছয় মাসে আপনি কয়টা অর্ডার কমপ্লিট করেছেন ভাই?
তো আমি তখন ফাইবারে মানে কাজ করিনি, ফাইবারের বাইরে করছি চব্বিশটা।
ও, ফাইবারের বাইরে করেছেন অনেক।
চব্বিশটা চব্বিশটা।
এটা কি মানে এটা সাব ক্যাটাগরিতে না এমনি অন্যান্য বি- ওই বাইরে মার্কেট প্লেসের বাইরে বিভিন্ন বাইরের সঙ্গে করেছেন?
এটা হলো বাংলাদেশি, যেগুলো করছে মার্কেট প্লেসের বাইরে।
ও,
আর দুইজন হলো বাইরে, দুই দুইজন পাকিস্তানের, একজন হলো দুবাই। দুবাই এখনো কাজ চলতেছে, একটা পেজ বানাইছি, তৈরি করছি।
মানে আপনি কি এরকম কোনো কাজ করছেন মানে ওই যে মানে একভাবে লং টাইম অনেক দিন যাবত এরকম?
না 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 না।
ও, আচ্ছা যাক ভাই, খুব ভালো লাগলো। আর এখন এই যে যার কাজ করছেন, এটা কোন দেশের বাইরে ভাই?
এখন কাজ করে এটা হলো ইউনাইটেড কিংডম।
ইউনাইটেড কিংডমে যে এটা, এটা কি, এটা মানে কিসের কাজ, মানে এটা কি কাজটা? ওয়ার্ডপ্রেস তৈরি নাকি ভাই?
ওয়ার্ডপ্রেস তৈরি ইয়ে করছে, কিন্তু একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট চাচ্ছে।
ও, মানে এটা নতুন নাকি ভাই এই কাজটা?
এই যে এই যে অর্ডারটা, এই যে অর্ডার দেখতে পাচ্ছেন অর্ডার?
নোডাল। হ্যাঁ দেখতে পাচ্ছি ভাই। এটা মানে কবে দিছো ওটা?
এটা কালকে, কালকে
ওই যে আপনি বললেন যে একটা অর্ডার পাইছেন কালকে।
হুম, কালকে আরো দুইটার সাথে কথা হইতেছে, দুইশো চুয়ান্ন ডলার আর পাঁচশো ডলার চ্যাট হইতেছে ওদের সাথে।
এ- এ মানে এই বাইকগুলাকে নতুন একদম?
নতুন আছে, পুরাতন আছে। এই যে এই একটা, হুম
ও পুরাতন। জি জি জি। এই যে এটা, হ্যাঁ দেখতে পাচ্ছি। নতুন পুরাতন দুটাই।
হুম মিলে আছে।
ও আচ্ছা। ভাই বিষয় হলো, মানে আমি আপনাকে ওই যে আমি যেটা তৈরি করেছি আমি আপনাকে এটা দেখাবো। হ্যাঁ, দেখানোর পর আপনি শুধু আমাকে একটু বুঝে দিবেন, মানে কোনো জায়গায় সমস্যা থাকলে বা একটু দেখবেন আর কি, ঠিক আছে? যেহেতু আপনি সিনিয়র। আর অর্ডারটা মানে আর এই।
ওই বায়ার, ওই বায়ারের সাথে কি আরো কথা হয়েছে আপনার?
হ্যাঁ পরে যে মানে লোকেশন, তারপরে ফোন নাম্বার, ইমেল, মানে ফেসবুক পেজে যেগুলো সেট করার দরকার ভাই সেগুলো তো নিছি কথা বলার পর।
করা দরকার, এগুলো চাইছেন নিছেন ওনার কাছ থেকে?
জি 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 এগুলো নিছি।
আচ্ছা ঠিক আছে, আমি আমার স্ক্রিন স্টপ করে দিচ্ছি, আপনি আপনার স্ক্রিন স্টপ করে দেন, ঠিক আছে?
আ- আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আমরা শেয়ার করলাম ভাই, হ্যাঁ।
আচ্ছা আমি ওটা স্টপ করে দিই, আপনি শেয়ার করে দেন। এটা training centre, M B outsourcing institute training centre, plus হচ্ছে মাস্টার এন্টারপ্রাইজ কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। তাদের দেখতে যে পাশে যে শিখতেছে দেন কম্পিউটার দেখেন, দেখা যায় সবাই শিখতেছে।
জি ভাই দেখছি। দেখছি দেখছি। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা কোন জায়গা ভাই এটা?
এটা হলো টাঙ্গাইল জেলার কালিহাতীর পাশাপাশি, অর্থাৎ যমুনা বঙ্গবন্ধু সেতু চিনেন? বঙ্গবন্ধু সেতুর কাছাকাছি
হ্যাঁ হ্যাঁ। ও, আর আপনার বাসা কি ওখানে ভাই?
এখানে মূল। হ্যাঁ আমার বাসা এখানে, আমার বাসায়।
ও আচ্ছা আচ্ছা।
এখন আমি ট্রেনিং সেন্টারে আছি তো সকালে, এজন্য আমি ট্রেনিং সেন্টারে আছি।
খুব এখানে। জি ভাই। মানে এখানে শেখায় কি আপনি শেখান না অন্য কেউ শেখায়?
freelancing যেটা, যেটা মালিক আমি শিখাই, তারপরে যে এখানে শেখায় হলো আমার স্যার আছে, যে হাবিব স্যার আছে, উনি শেখায় কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের যেটা।
ও, আর তাছাড়া আপনিও ইয়া করেন, সাপোর্ট দেন।
হ্যাঁ হ্যাঁ, এর আগে আমি ছিলাম দুই হাজার আট,
ভাই আপনাকে দেখতে পাচ্ছি আমার স্ক্রিন?
এইখানে দুই হাজার আঠারো সালে ছিলাম আমি আরেকজন আমার মামা, উনি ওই কম্পিউটার সাইড দেখতো আর আমি এই সাইড দেখতাম, দুজনে দুই সাইড।
ও, যাক, খুব ভালো লাগলো ভাই। ভাই যে আপনি দেখতে পাচ্ছেন তো নাকি ভাই?
হ্যাঁ, পেজটা উপরে নিচে নেন, একটু স্ক্রল ডাউন করেন। হ্যাঁ হ্যাঁ, Afia store, the best online store. Yes, সুন্দর হয়েছে, ডিজাইনটা সুন্দর হয়েছে।
থামেন ভাই, ভাই একটু সমস্যা হলো ভাই, কিছু কিছু মনে করবেন না ভাই, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা নাই।
মানে নেটের স্লো কাজ করছে তো। দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এই যে এটা হচ্ছে মানে পেজ ডিজাইন করেছে এটা, আর এটা হচ্ছে আপনার লোগো, এটা হচ্ছে ব্যানার। হ্যাঁ, আর এই যে ভাই আমি কয়েকটা শেয়ারও করেছি ওদের ওনার প্রোডাক্ট, এটা সব মানে জার্মানি ভাষা আর কি।
হুম।
ওনার ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছিলাম, যেহেতু ফেসবুক পেজে তো সব সেট করতে হয়, আমি ক্লাস করেছি। হুম, তো সব ওদের ওয়েবসাইট থেকে আমি যে ভাই জু- হ্যাঁ ভাই,
এই জুয়েলারি, এই জুয়েলারি, এটা এটার বায়ার মনে হয়, এটার বায়ার মনে হয় ওই আমারও নক দিছে এরকম। এটা ইয়া জানতো, আপনার ফাইবারে জানতো।
আ- আচ্ছা ভাই ঠিক আছে, যাচ্ছি।
আমি বায়ারটা ইয়া দেখি।
ভাই জুয়েলারি বলতে গেলে এখানে অনেক কিছু, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, তা আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন।
সব টিভি।
হ্যাঁ ভাই, টপ মানে পেজের ভিতরে একটু নিচে গেলে আপনি আরো কিছু দেখতে পারবেন অবশ্য। এই যে এটা ভাইয়ের ভাই, আসলে বাইরের তো ফটো দেয়া নাই, তো লোগো দেয়া। এই যে এটা, এই যে এটা ভাই, এই যে টপ টিভি, মানে এটা নাম কি আর এই নামটা দিয়ে আছে।
বুঝতে পারছি।
এটা কে ভাই? মানে এমন কেউ নক দিছে আপনাকে?
সমস্যা নাই, হবে, সব সমাধান হবে। আচ্ছা ঠিক আছে, আপনি পেজে যান, দেখি একটু পেজে যান, দেখি বাদ আছে।
আ-
আসলে মূলত সাপোর্ট আসলে দেওয়া যায় যদি ফ্রি থাকি, ঠিক আছে, বা রেগুলার সাপোর্ট দিলে ক্লাসের কোনো স্টুডেন্ট যদি বলে, স্টুডেন্ট আছে ওরা যদি বলে তাহলে রেগুলার সাপোর্ট, অর্থাৎ যখন প্রয়োজন তখনই সাপোর্ট দেয় আর কি, ফ্রি থাকলে। কারণ ফ্রি না থাকলে তো আসলে সাপোর্ট দেওয়া সম্ভব না।
হ্যাঁ ভাই, ভাই মানে আসলে কি জানেন, মানে আমি অবাক, আমি অবাক হয়ে গেছি, ঠিক আছে, যে আপনাকে বললাম আর আপনি সাপোর্ট।
ওনার ওয়েবসাইট আছে? ওয়েবসাইট আছে?
এই যে ভাই দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন তো ভাই?
হ্যাঁ দেখতে পাচ্ছি, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
আমি নিচে যাই আরো দেখেন। এই যে
বাহ ফাইন হয়েছে, সুন্দর।
ভাই, আসলে প্রথম কাজ তো ভাই, মানে চেষ্টা করেছি নিজের যতটুকু পারি।
আপনি তো দেখাইছেন, আমি যখন আমার প্রথম ইউটিউবের দুটো ভিডিও seo এর কাজ করি, গুগলের প্রথমে পেজে বা ইয়া ইউটিউবের প্রথম পেজে আমি কারোর সাথে কোনো কিছু শেয়ার করিনি, ডাইরেক্ট কাজ করছি, আহ, প্রায় কয়েক পাঁচ চার পাঁচ ঘন্টা কাজ করছি নিজে নিজেই ট্রাই করছি।
আমি একটু নিচে যেয়ে দেখেন। জি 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 জি।
হেল্প নিলে কাজটা করতে ভালো হয়। ফাইন হয়েছে, সুন্দর হয়েছে, ডিজাইনটা সুন্দর হয়েছে।
ভাই আপনার পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
যাক তাহলে আলহামদুলিল্লাহ। তাহলে আমি আশাবাদী তারও পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পছন্দ হবে না কেন, এত কষ্ট করে তৈরি করছেন কাজগুলি, তাও তো চয়েস না।
জি ভাই, মানে জি জি জি। আর আমি এটাই দেখানোর জন্য আপনাকে ভাই বারবার নক দিয়েছিলাম, হ্যাঁ, যে দেখি আপনি কি বলেন।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
আপনার পছন্দ হলে আমি আশাবাদী তারও পছন্দ হবে।
হ্যাঁ অবশ্যই। আপনি এটার কয়েকটা স্ক্রিনশট নিয়েন, ঠিক আছে?
এই যে
লোগোর স্ক্রিনশট নেবেন, ব্যানার স্ক্রিনশট নেবেন, পুরা ইয়ের স্ক্রিনটার স্ক্রিনশট নেবেন, মানে ফ্রন্ট এন্ডে যায়, অর্থাৎ পাবলিক ভিউ এ যায়, ঠিক আছে?
জি জি জি
নিয়ে এটা গুগল ড্রাইভে সেভ করবেন, সেভটা ওই লিংকটা ওনারে দিবেন, এবং এই পেজে যখন সে টাকা পেমেন্ট করবে, ঠিক আছে, তখন ওনারে অ্যাডমিন বানায় দিবেন, এই এই পেজের অ্যাডমিন বানায় দিবেন।
জি জি। ভাই এটা আমি বুঝতে পারছি না ভাই, মানে আমি এই কাজটা কিভাবে জমা দেবো ভাই আর কি ভাই, এটা একটু আমাকে বললে ধরেন যে আমার খুব ভালো হতো।
হ্যাঁ, বুঝ- বুঝতে পারি না বিষয়টা।
আমি বলছি আমি যে পেজটা তৈরি করলাম, হ্যাঁ, তে এটা আমি কিভাবে ভাইয়ের জমা দেবো, এই কাজটা আমি কিভাবে জমা দেবো, মানে এটা আমি বুঝতে পারছি না ভাই।
হ্যাঁ, তো কিভাবে কাজটা আপনি জমা দিবেন, এইটা প্রথমে আপনি ব্যানার, পুরো পেজটা ব্যানারের একটা ইয়া নেবেন, স্ক্রিনশট নেবেন।
ইউটিউবে দেখেছি বাট জি জি জি। স্ক্রিনশট, এরকম স্ক্রিনশট।
হ্যাঁ, লোগোর একটা স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ স্ক্রিনশট নিছি ভাই, স্ক্রিনশট সব আমার ওই ওখানে ড্রাইভে সব সেভ করা আছে।
তারপরে আপনি এই পেজের ভিতরে ঢুকবেন, এই পেজের ভিতরে ঢুকে একটা স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, পেজের ভিতরে যে এখানে ঢোকার পরে বিভিন্ন জায়গার স্ক্রিনশট নিছি।
কি পেজ ইনফরমেশন,
হ্যাঁ নিছি নিছি ভাই।
বিভিন্ন জায়গায় স্ক্রিনশট নিয়ে আপনি যে পোস্ট গুলা করছেন, যে ওখানে লিখবেন, ওই ওইগুলা পোস্ট গুলারও স্ক্রিনশট নেবেন,
জি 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 জি
নিয়ে গুগল ড্রাইভে রাখবেন,
জি জি।
রাইখে বাইরে ওই গুগল লিংকের এটা প্রোভাইড করবেন, দিবেন।
এটা মেসেজে দেবো ভাই, এই যে এখানে, ওই যেখানে আমি কথা বলছিলাম ওই জায়গাতে। হ্যাঁ
এই জায়গায় দিবেন, ওখানে অর্ডার বাটনে ওইখানে ইয়া লিংক চলে আসবে, সাবমিটেড অফার।
আচ্ছা ভাই, আ- আচ্ছা থামেন, আমি আপনাকে একটা ইয়া দেখাই, মানে আমি এই জিনিসটা বুঝতে পারছি না ভাই।
এখানে কিছু করা যাবে না, আপনি আবার মেসেজে যান।
আমার এখানে আপনাদের এই ট্রেনিং সেন্টারে কি কি কাজ শেখানো হয় ভাই? এখানে তো অনেকজনকে দেখছি।
হ্যাঁ, এখানে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এলে একটা কোর্স।
তো কম্পিউটার,
হ্যাঁ, আর freelancing এর মধ্যে এটা আমি যেটা মালিক আমি আমি শিখাই সেটা হলো digital marketing.
ও, হ্যাঁ হ্যাঁ।
Digital marketing বলতে সোশ্যাল মিডিয়া মার্কেটিং।
মানে আপনি,
হ্যাঁ
জি জি জি, মানে digital marketing যা যা হয় আর কি, এগুলো আপনি শেখান।
হ্যাঁ, যা যা যে বারো কোর্স আছে, যেমন আপনার সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টুইটার, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, এগুলি।
জি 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 জি।
তারপরে এগুলোর বিজনেস পেজ ক্রিয়েট করা, ফ্যান পেজ ক্রিয়েট করা, তারপরে হচ্ছে আপনার চ্যাটবট তৈরি করা, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ, data entry, data mining, data,
ইত্যাদি। ভাই আমি তো চ্যাট বোর্ডও তৈরি করলাম ভাই।
ঠিক আছে। তারপরে আছে আপনার হলো WordPress theme customization, plugin setup, তারপরে ব্লগার ওয়েবসাইট তৈরি ফ্রিতে, তারপরে হচ্ছে আপনার লিঙ্ক বিল্ডিং, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, তারপরে হলো আপনার এরকম ইউটিউব মার্কেটিং, ইউটিউবের চ্যানেল তৈরি করা, তারপরে seo আছে, seo এর কাজ, on page S E O, off page S E O, white hat S E O, এগুলি।
জি জি জি। O, এগুলো মানে এগুলো সরাসরি শেখান ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো মানে ডিরেক্টলি এগুলো হলো সাবজেক্ট করে আর কি।
ডিরেক্টলি?
মূলত কোর্স হলো digital marketing, আর যেগুলো বললাম এগুলো সাবজেক্ট।
ভাই ভাই আপনি ভাই আপনি তো ইচ্ছা করলে আপনি অনলাইন কোর্স করাতে পারেন
হ্যাঁ হ্যাঁ, বললাম না, আমি স্টুডেন্ট আছে আমার।
এরকম। আহ, ভাই যে বিষয় হলো, মানে এখানে যেখান তো অর্ডার আছে, এখানে লেখা আছে ডেলিভারি your order.
হুম, Order আপনি এখানে ক্লিক করবেন, যখন আপনার অর্ডারটা কমপ্লিট হবে তখন আপনি ক্লিক অন ডেলিভারি অর্ডার, এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর অপশন দিবে, এখানে আপনি লিখবেন।
হ্যাঁ, জি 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 জি।
কেন দুই দিন আছে না নাকি সময় দিতে হবে, বিশ ঘন্টা আছে।
এখানে ওই লিঙ্ক গুলো এখানে দেবো। জি ভাই, আর বিশ ঘন্টা আছে। ভাইয়ের আমাকে বলছিল অবশ্য আমার যে এখনো হয়েছে কিনা।
আপনি আপনি গুগল লিংকে নেন, শোনেন, আপনার কাজ যদি কমপ্লিট হয়ে থাকে, ঠিক আছে, আপনি আপনি ওটা গুগল ড্রাইভে নেন, নিয়ে ওইখানকার লিংকটা নিয়ে ডেলিভারি অর্ডার এখানে ক্লিক করেন।
জি ভাই, কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে ওই স্ক্রিনশট লিঙ্ক, বিভিন্ন লিঙ্ক গুলো এখানে মানে ডেলিভারি অর্ডার ক্লিক করে গুলো দিয়ে দেবো নাকি?
আপনি গুগল ড্রাইভে ওইগুলা স্ক্রিনশট গুলো সংরক্ষণ করে রাখেন নাই, সেভ দিয়ে রাখেন নাই?
জি জি রাখিছি। জি রাখিছি।
তাহলে আপনি গুগল ড্রাইভে যান, আমি বলতেছি আপনি গুগল ড্রাইভে যান।
আ- আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ওগুলো আমার সব সংরক্ষণ করা আছে।
হ্যাঁ মামুন ভাই, হ্যালো, আপনার পরিচয়টা দেন, আপনি আপনি কোত্থেকে, নাম কি, এগুলো পরিচয় দেন।
জি ভাই। হ্যাঁ ভাই, আছি। হ্যাঁ ভাই, ভাই আমার বাসা হলো আমার বিভাগ হচ্ছে রা- জি, আমার নাম মোহাম্মদ মামুন।
নাম বলে না কেন? বাসা?
আমার বাসা আমার বাসা হচ্ছে রাজশাহীর, রাজশাহী বিভাগ আমাদের, নাটোর জেলা, আর আমাদের থানা হচ্ছে লালপুর থানা।
নাটোর জেলা, নাটোর, হ্যাঁ জেলা বললেই হবে, সমস্যা নাই। নাটোর লালপুর মনে হয় চিনি।
জি জি জি। জি, লালপুর থানা। চিনেন ভাই?
আচ্ছা সমস্যা নাই। আর আমার হয়তো চিনে নেই আমি।
ভাই এই যে ভাই, আমি আপনাকে দেখাচ্ছি ভাই, দেখেন।
Muktar Hossain, founder M B outsourcing institute,
জি জি জি।
Tangail, Dhaka, Bangladesh.
Tangail ভাই, এ পাশে তো ভাই। <chuckles>
হ্যাঁ
এই যে ব্রিজের এপারে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনার এই পেজের এই এটা
ভাই আপনি একটু ওয়েট করুন ভাই, আমি আর একটু আপনাকে দেখাচ্ছি।
এটা হলো একটা নিচে একটা, অর্থাৎ এখানে আপনি একটা ফোল্ডার বানাবেন, ফোল্ডারের ভিতরে চার পাঁচটা স্ক্রিনশট নিয়ে একত্র রাখবেন।
হ্যাঁ ভাই, আমি এই যে, হ্যাঁ, আম- আমি যেখানে ক্লিক, আমি এখানে ক্লিক করব। আমি আপনাকে দেখাচ্ছি, থামেন ভাই, একটু ওয়েট করেন ভাই। ভাই যে এখানে আমি অলরেডি এখানে লিখে থুয়ে দিছি ফেসবুক বিজনেস পেজ, এই যে ফাইলের ভিতরে আছে।
এটাই এটাই
এই ফাইলের ভিতরে, এই ফাইলের ভিতরে সবকিছু আছে।
এর ভিতরে সবই আছে।
জি, সবই আছে।
তাহলে আপনি এটা রাইট বাটনে ক্লিক করেন, এটা রাইট বাটনে ক্লিক করেন, এটা অফলাইন দেখাচ্ছে।
আচ্ছা ভাই। ভাই এখানে কাজ কর- কাজ চলছে, মানে এখানে ঘোরাঘুরি করছে কেন, মানে নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে।
কাজ চলতেছে, ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, মানে আর হয়তোবা কয়েক সেকেন্ড লাগবে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ বিষয়টা বুঝতে পারছি আমি।
আর একটা বিষয় ভাই আমি বলি, মানে আমি যে পেজটা তৈরি করেছি, এই পেজের লিঙ্ক, এই ফেসবুক পেজের লিঙ্ক কি বায়ারকে তো দি- দেবো নাকি?
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 এটা আগে দিবেন না, বাইরের লিংক দিবেন, ওই পেজের লিংকটাও দিবেন তাকে এখানে, ওইটার মধ্যে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু পেজের লিঙ্কটা দেবো।
হ্যাঁ অর্থাৎ গুগল ড্রাইভের যে লিংকটা তো দিবেন, স্ক্রিনশট, ছবি, ব্যানার, লোগো, পোস্ট যে করছেন এগুলার আপনার ইয়া তো দিবেনই, স্ক্রিনশট দিবেন।
জি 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 জি, সব দিয়ে দেবো।
প্লাস আপনি এই যে পেজটা ক্রিয়েট করছেন এই পেজটার লিংকটা ওনাকে নিচে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। আহ, হ্যাঁ হ্যাঁ, মানে নিচে দিয়ে দেবো।
হ্যাঁ নিচে দিয়ে দেবেন।
এ- এরপরে অ্যাডমিন কখন বানাবো ভাই, অ্যাডমিন?
অ্যাডমিন আপনি পেমেন্ট আসার পরে অ্যাডমিন বানিয়ে দেবেন।
মানে আমার অ্যাকাউন্টে পেমেন্ট আসার পরে কিন্তু আমি তাকে অ্যাডমিন করে দেবো।
হুম,
আহ, যাক ভাই, খুব মানে উপকার হলো আমার।
ওনার ইমেলে ওনার ইমেলে আপনি অ্যাডমিন কেমনে বানাইতে হয় জানেন তো?
হ্যাঁ ভাই, এটা জানি, তার ইমেল অথবা তার ফেসবুক আইডি।
আপনি আপনি পেজ রোলে যাবেন, এখান থেকে পেজে গিয়ে পেজ রোলে যাবেন, পেজ রোলে গিয়ে ওইখান থেকে আপনি,
হ্যাঁ ভাই এটা, জি জি ভাই, এটা আমি পারি, হ্যাঁ এটা আমি পারি, অ্যাডমিন কিভাবে বানাতে হয়।
হ্যাঁ তারপরে ওনাকে বলবেন আপনি ইমেলটা অ্যাকসেপ্ট করেন, অ্যাকসেপ্ট করলে ওইখান থেকে সে ঢুকে আপনাকে ওইখান থেকে সরাই দেবে, মিনিমাইজ করে দিলে তখন সে পেজটার মালিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
তবে এখানে একটা বিষয় আছে ভাই।
হ্যাঁ।
একটু ট্রেনিং সেন্টার তো, মানে একটু কথা হইতেছে।
এখন ভাই সে যদি আমাকে বলে, হ্যাঁ, যে তুমি আগে তুমি আমাকে আগে অ্যাডমিন বানাও, এরপর এখন তোমাকে আমি পেমেন্ট করবো।
হ্যাঁ, সমস্যা নাই, সে ওটা নিয়ে কোনো বার্গেনিং করতে পারবে না, কারণ তার টাকাটা অলরেডি সাইবারে জমা আছে। আপনি টাকা জমা দিবেন, সে পূজা পেলে আপনার টাকা অটোমেটিক চলে আসবে, সে টাকা না দিলে।
ও হ্যাঁ, এ- এই যে ভাই, হ্যাঁ আমি এখানে ক্লিক করলাম, এই যে এটা তো লিঙ্ক নাকি, এই যে gate link,
হ্যাঁ, gate gate get link.
মানে এখানে ক্লিক করলে তো একটা লিঙ্ক হয়ে যাবে।
হ্যাঁ, লিঙ্ক হবে, লিঙ্ক.
আচ্ছা, এটা আমি আমি আপনাকে ভেতরে দেখাই, ঠিক আছে ভাই?
Just click on get link.
হ্যাঁ, আমি আপনাকে ভেতরে দেখাচ্ছি, আমি যেগুলো তৈরি করেছি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ভেতরে দেখেন।
ভাই তো outsourcing institute, এই ইনস্টিটিউটের কি পেড ছাত্র ছিলেন নাকি?
হ্যাঁ,
বলছে আপনি কি পেড ছাত্র ছিলেন outsourcing এ জামাল স্যারের, না ফ্রি ছাত্র ছিলেন, সেটা বলছিলাম।
না না, পেইড পেইড পেইড
পেড ছাত্র?
পেইড, হ্যাঁ পেইড স্টুডেন্ট।
তাহলে ভাই তো যখন তখন তো যখন আপনার তো স্যারের সঙ্গে কথা বলতে পারেন, কনভারসেশন করতে পারেন।
হ্যাঁ, স্যারের সাথে কথা বলছি তো আগে। আরে এখন কিন্তু কথা বলে না, কিন্তু আমার আমারও স্যারে দুই তিনবার ফোন দিছে, স্যারাই ফোন দিছে, আমিও ফোন দিছি, তাদের সাথে কথা হয়েছে, সাপোর্ট টিমের সাথে কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখন তো আপনি নিজের কাছেই ব্যস্ত ভাই।
এখন আমি আমার কাছে ব্যস্ত, তারপর অনেকদিন সময় পাই না।
এ, জি জি জি, এই যে ভাই, এই যে এই যে এই যে একটা, তারপরে যে ভেতরে এই যে এই যে এই যে এগুলা রোবটস রোবট সেট করছিলাম। হুম, মানে চ্যাটবট। তাই আমি এখানে আবার লিখে দিচ্ছি চ্যাটবট, তারপরে এই যে এটা, মানে এগুলা সবই আর কি করেছি।
হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ, আপনি পোস্টের দুইটা ছবি অ্যাড করেন, স্ক্রিনশট দেন, পোস্ট মানে যে পোস্ট গুলো করছেন ওই পোস্টের ছবিগুলো অ্যাড করেন, স্ক্রিনশট।
জি জি, এখানে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমি আপনাকে আরেকবার দেখাই। আমি এগুলো করে নেবো, সমস্যা নাই এখনই। আর যেহেতু নেট অনেক সমস্যা হচ্ছে তো ভাই, হ্যাঁ, যার কারণে আপনারও কষ্ট হয়ে যাচ্ছে কনভারসেশন কথাবার্তা বলতে। মানে এই যে এখানে আমি লিঙ্কটা নিলাম, হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি উদাহরণস্বরূপ।
হ্যাঁ
লিঙ্কটা নেওয়ার পর এখানে ক্লিক করার পর তো অপশন আসবে নাকি ভাই?
হ্যাঁ, অপশন
তারপরে এখানে পেস্ট করে দেবো, পেস্ট করে সাবমিট করে দিলে তো হয়ে চলে যাবে।
এখানে কিছু লিখতে হবে, এখানে কিছু লিখতে হবে। আপনি এখানে যান, আপনি এখানে ওইখানে না, আপনি গুগল ড্রাইভে যান, গেট শেয়ারেবল লিংক, আপনি ওখানে যান, সমস্যা নেই।
আচ্ছা, আমি এখানে ক্লিক করবো ভাই? আচ্ছা, যে এখানে আসুন ভাই।
হ্যাঁ, ফার্স্ট লাইন রাইট ক্লিক করেন,
সেটা গুগল শিটে যাবো ভাই। এই যে ক্লিক করলাম ভাই।
আপনি এখানে যে এখানে ক্লিক দেন, এখানে ক্লিক দেন, গেট শেয়ারেবল লিংক, এই যে এখানে ফেসবুকের উপর বিজনেস পেজের উপর ক্লিক, হ্যাঁ গেট শেয়ারেবল, গেট লিংক, হ্যাঁ গেট লিংকে ক্লিক করেন, ক্লিক করলে
এই যেখানে
হ্যাঁ এর ভিতরে ভিতরে রাখেন আপনি সবগুলা, অর্থাৎ স্ক্রিনশট লিংক এবং ওইগুলা লাইভ লিংক যেটা বলা হয়, বাইরে ক্লিক করলে যেন আপনার লিংকগুলা পোস্টগুলো যেন দেখতে পায়, এটা লাইভ লিংক বলা হয়।
জি।
আপনি ওইগুলো নিয়ে রাখেন। নেট স্লো না,
হ্যাঁ, আমি আপনার কথা বুঝতে পারছি ভাই।
শোনেন, নেট স্লো না থাকলে আমি আপনার কম্পিউটারে ঢুকে আমি নিজেই কাজ করে দিতাম।
জি।
আপনি যতক্ষণ বলতেছে আমি এতক্ষণ সব কাজ কমপ্লিট করে নিয়ে ডাইরেক্ট জমা দিতাম।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি। ওই ফেসবুক মার্কেটিং এর জন্য যেগুলো আর কি, বাইরের জন্য যেগুলো করা হয় স্যাম্পল, ওই ঠিক ওটার কথাই তো বলছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটার কথাই তো বলছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা কোথায় বলছি?
আমি বল আমি বলতেছিলাম কি জানেন ভাই, সেটা হচ্ছে আমার কথা একটু শুনেন ভাই, বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি তো তার জন্য তো পেজ ক্রিয়েট করেছি, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, আমি তো তার জন্য তো মার্কেটিং করি নাই। জাস্ট মানে দশটা পোস্ট শুধু তার এই আমি যে পেজটা তার জন্য তৈরি করেছি সে পেজের ভিতরে মাত্র দশটা পেজ, এই দশটা পোস্ট আমি করেছি এবং তার প্রোডাক্টের যে ডেসক্রিপশন যেগুলো আছে সব ওগুলো তার পেজের ভিতরেই করেছি।
হ্যাঁ করছেন, হ্যাঁ হুম, পেজের ভেতরে করছেন।
হ্যাঁ, এখন শুধু এখন শুধু পেজের লিঙ্কটা তাকে দেবো। পেজের লিঙ্কটা দিলেই তো ধরেন সে সবকিছু দেখতে পাচ্ছে, তার পেজে আমি কি করেছি না করেছি ইত্যাদি।
আরেকটা কথা বলি আমি, হ্যাঁ বুঝতে পারছি আমি বিষয়টা। আমি আরেকটা কথা বলি, সেটা হলো আপনি এই পোস্ট গুলা, ঠিক আছে, শেয়ার করবেন buy sell group U S A, U K, Canada, Australia, Germany, France, Pakistan, Indonesia, বিভিন্ন যে গ্রুপ আছে আমাদের।
হুম। জি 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 জি।
আপনি কি আমার ওয়েবসাইটে ঢুকছিলেন?
আমার ওয়েবসাইট
হ্যাঁ ভাই, ওয়েবসাইটে এর আগে ঢুকছিলাম ভাই, ইদানিং ঢোকা হয়নি, এই এর আগে ঢুকছিলাম।
আমার ওয়েবসাইটে আমার ওয়েবসাইটে প্রত্যেকটা বাই সেল গ্রুপের স্টেপ বাই স্টেপ ওইখানে লিংক দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করে ঢুকবেন, জয়েন নেওয়া থাকলে জয়েন করে নেবেন, ঠিক আছে?
হুম।
আমি এগুলো চাই দেখে, আমার কাছে এগুলো চাই দেখে আমি ডাইরেক্ট ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি।
জি জি জি।
কে বললো ওয়েবসাইটে খুঁজে পাই,
ভাই আমার ভাই আমার ভাই আমি তো প্রায় দেড় দেড়শোর উপরে বাইসেল গ্রুপে জয়েন করে আছি, সব ভাই এই সব ইউএসএ।
ঠিক আছে?
আমার কথা বুঝতে পারছেন ভাই?
আপনি বাইসেল গ্রুপে পোস্ট করেন, ঠিক আছে? পোস্ট করেন, ডেসক্রিপশন নতুন নতুন পাল্টায় ঘুরে ফিরে পোস্ট করেন।
জি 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 জি
পোস্ট করে আপনি ওই লিঙ্কগুলো নেবেন, লিঙ্কগুলো নিয়ে গুগল ড্রাইভে সেভ দিবেন, এক্সেল শিটে।
জি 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 জি।
আপনি এক্সেল শিটেরও লিঙ্ক দিবেন, প্লাস আপনি ওই যে গুগল ড্রাইভের মধ্যে যে ইমেজ গুলো রাখছেন ওই ওইটার জন্য একটা লিঙ্ক দিবেন, নেওয়ার পরে আপনি এখানে যে সেভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম ভাই। জি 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 জি। হ্যাঁ হ্যাঁ জি ভাই, বুঝতে মানে এখন আমি তার জন্য মার্কেটিং করব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দশটা পোস্টের কথা বলছেন, আপনি দশটা পোস্ট করেন, দশটা পোস্ট শেয়ার করেন।
মানে দশটা পোস্ট, হ্যাঁ, শেয়ার করবো। শেয়ার করার পরে আচ্ছা ভাই আরেকটা বিষয় আমাকে একটু বলেন ভাই, বললে খুব উপকার হয়। মানে এটার জন্য আমি আপনাকে আবার মানে বিরক্ত করছি, হ্যাঁ, এটার জন্য কিন্তু আমি আপনাকে বিরক্ত করছি। সেটা হচ্ছে মানে আমি কি এখানে ক্লিক করবো এখন ভাই?
আচ্ছা হ্যাঁ বলেন, ক্লিক করেন।
ক্লিক করলে সমস্যা হবে কি?
ক্লিক করলে অর্ডার না দিলে তো সমস্যা, সবকিছু ওকে থেকে ক্লিক করা ভালো।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমাকে একটু মানে বলে দেন, মানে এখানে ক্লিক করার পরে মানে এই লিঙ্কগুলো তো দেবো, দেওয়ার আগে কি মানে কোনো কিছু কি?
এখানে একটা বক্স দিবে, এখানে একটা বক্স দিবে, এখানে একটা বক্স দিবে।
জি জি।
বক্স দিলে আপনি ওইখানে লিখবেন যে dear sir, I complete your job perfectly, ঠিক আছে?
উম, মানে G জি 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 জি
জাস্ট এই কথাটুকু লিখবেন। এই কথাটুকু লিখে আপনি দিবেন just click on below link.
G G.
তখন আপনি ওই যে গুগল ড্রাইভের যে লিংক আছে, শেয়ারেবল লিংক, হ্যাঁ হ্যাঁ ওটা লিংকটা দিবেন, প্লাস নিচে লেখা দিবেন পেজ লিংক, পেজ লিংক লেখা পেজের লিংকটা দিবেন।
মানে কাজের যেগুলা। জি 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 জি।
জাস্ট বায়ার দেখলো, দেখে কাজটা রিসিভ করলো, রিসিভ করার পর আপনার অ্যাকাউন্টে টাকা পেমেন্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ।
বায়ার যদি নাও দেয়, ফাইবার অলরেডি আপনার পেমেন্ট করবে।
জি জি
যখন আপনার অ্যাকাউন্টে পেমেন্ট আসলো, তখন আপনি ওই বায়ারে অ্যাডমিন বানায় দিবেন।
জি
আপনি এখান থেকে যাবেন, স্ক্রল ডাউন করতে নিচে যাবেন, সেটিংসে যাবেন, সেটিংসে গিয়া মানে পেজ রোলে যাবেন।
জি জি
পেজ রোলে যাওয়ার পর ওইখানে ওই বায়ারের কাছ থেকে ইমেল অ্যাড্রেস নেবেন।
জি জি
ইমেল অ্যাড্রেস নেওয়ার পর আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে ইমেল অ্যাড্রেস কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার কাছে পাসওয়ার্ড যাবে, পাসওয়ার্ডটা দিলে সেন্ড করলে হয়ে যাবে, হয়ে যাবে।
জি।
তখন আপনি বায়ারকে বলবেন যে আমার ইমেলটা আপনি কি অ্যাকসেপ্ট করেন।
মানে সে অ্যাডমিন হয়ে যায়।
যখন অ্যাকসেপ্ট করবে তখন সে ওই পেজটার অ্যাডমিন হয়ে যাবে। যখন সে অ্যাডমিন হয়ে যাবে তখন ওইখান থেকে আপনি মিনিমাইজ করবেন।
জি জি।
তাহলে সে মানে তখন ওখানকার একটা ইয়া হয়ে যাবে।
হ্যাঁ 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 তখন সে,
মানে তবে তবে এখানে সে মানে পেজের মালিক হবে আরকি।
হ্যাঁ হ্যাঁ তখন সে পেজের মালিক, তার আগে সে পেজের মালিক না।
জি। জি ভাই, ধন্যবাদ ভাই। মানে এই মানে এ- এটার জন্য আর কি বারবার আমি আপনাকে বিরক্ত করছি, কিছু মনে করবেন না।
আচ্ছা ভাই, আরে প্রয়োজন অনুযায়ী তো নক করছেন নাকি?
ঠিক আছে, আসলে মানে ইউটিউবে তো অনেক।
সাপোর্ট নিতেছেন তো লাভবান হওয়ার জন্য নাকি?
জি জি জি।
আচ্ছা সমস্যা নাই, পরে কোনো হেল্প লাগলে বললেন।
মানে ইউ জি ভাই, অবশ্যই ভাই। আর আপনি যদি এরকম নির্দিষ্টভাবে যদি কোনো এক সময় যদি সাপোর্টের ব্যবস্থা করেন যে কোনো এক টাইমে, তাহলে আপনি অবশ্যই আমাকে একটু বললে ভালো হয় আর কি। হ্যাঁ।
ফ্রি সাপোর্টের ব্যাপারে আসলে এটা বললাম না যে অনেকে free support চায়, অনেকে গ্রুপে, আমি আমার গ্রুপে কিন্তু পোস্ট করি না। আমার যে আমাদের যে গ্রুপ আছে দুই দুই কে ছত্রিশ প্লাস মেম্বার, এখানে আমি কিন্তু কোনো পোস্ট করি না,
জি জি। জি জি। ও, মানে ওখানে কোনো ইয়া করে না।
কারণ পোস্ট করলে বিরক্ত করে, পোস্ট করলে বিরক্ত করে।
জি জি জি।
আসসালামু আলাইকুম মামা, ওই স্মরণ করছিলাম আপনার একটু। ওই হাই স্কুল মার্কেটে একটু আসতে পারবেন উপরে ট্রেনিং সেন্টারে? না এখনই না, বললাম যে তখন আসলে একটু ভালো হইতো।
<clears throat>
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তো ভাই তাহলে এখন আমি বিদায়।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে কাজটা গোছায়, সুন্দর করে কাজটা গোছায় নিয়ে জমা দেন, না বুঝলে আবার নক করেন, ঠিক আছে?
জি ভাই, জি। আচ্ছা ভাই, তাহলে এখন আমি বিদায় নিলাম।
আর ই করা তো সাইলেন্ট করা।
তাহলে ভাই ভালো থাকবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।